আপনাদেরকে পই পই করে বারণ করি, আমরা বলে বলে তো আপনাদেরকে ক্লান্ত হয়ে গেছি যে কতবার বারণ করেছি যে যখন ট্রেন থেকে উঠবেন, ট্রেন থেকে নামবেন, সেই মুহূর্তে আপনারা আপনাদের টাকা পয়সা একটু সাবধানে রাখবেন। সকল সময় যেখানে টাকা রেখেছেন একটু হাত দিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ যারা চুরি করে শিয়ালদাহ স্টেশনে, দমদম স্টেশনে মেনলি চুরিটা বেশি হয়। কারণ যখন মানুষে তাড়াহুড়ো করে নামেন এবং ওঠেন, সেই জায়গাটাতেই ওরা যে সমস্ত চোরেরা থাকে বা পকেট মাররা, ওনারা এই সুযোগটাকেই কাজে লাগান। তো কিছু কি হয়েছে, কিছুদিন আগেই এক ভাই সত্তর হাজার টাকা খুইয়েছেন শিয়ালদাহ রেলওয়ে স্টেশন থেকে। পকেটের ভেতরে ছিলেন উনি, যখন স্টেশনে এসেছেন এবং স্টেশনে তখনই হয়তো ফলো করেছেন, ফলো করেছে যেসব চোর রয়েছে পকেট মাররা, দিয়ে ট্রেনে ওঠার সময় ওনার পকেট থেকে বের করে নিয়েছে সত্তর হাজার টাকা। আবার ঠিক সেম ঘটনা আবারও প্রায় দেড় মাস আগে এক ভাই এক ভাইয়ের সাথে হয়েছিল। ওখানে ওনার হারিয়েছিলেন সাঁইত্রিশ হাজার টাকা, যেখানে পকেটে ছিল সাঁইত্রিশ হাজার টাকা। উনি যখন ট্রেনে ওঠেন শিয়ালদহ থেকে, সেই মুহূর্তে ওনার পকেট থেকে বের করে নিয়েছিলেন। এই যে দেখছেন, এই যে ভদ্র লোক আর ওনার ফ্যামিলি রয়েছে, এই যে নিয়ে ওনার ছেলে আর ওই যে ওনার নাতনি। তো এনারাই আসার সময় আজকে সকালে গল্প করছিলেন যে আমরা হারিয়েছি, আমাদের পকেট থেকে বের করে নিয়েছে সত্তর হাজার টাকা। তো এনারা যাই হোক, এনাদের কোনো ক্ষতি হয়নি যদিও। তো আপনাদেরকে আমরা হাজারবার বলেছি ভাই একটু সাবধানে আসবেন, সাবধানে টাকা পয়সা সকল সময় সাবধানে রাখবেন। এনারা এনাদের কাছ থেকে এত টাকা চলে গেছেন, একটা কষ্টেরই ব্যাপার। তবু আপনাদেরকে বারবার সতর্ক করছি, যারা আমাদের গেদে দিয়ে কিংবা আমাদের ইন্ডিয়াতে যে কোনো পোর্ট দিয়েই আসুন, পোর্ট এরিয়ায় আপনাদের সমস্যা না হলেও আপনারা যখন ট্রেনে উঠছেন, ট্রেনের আর যখন ট্রেন থেকে নামছেন, সেই মুহূর্তে টাকা পয়সা একটু সাবধানে রাখেন। আপনাদের কতবার বলবো বলেন, আমরা তো বলে বলে ক্লান্ত। প্রত্যেক মানুষ, প্রত্যেকটা প্যাসেঞ্জার যখনই আসেন, ওনাদেরকে আমি পার্সোনালি প্রত্যেকেই সতর্ক সতর্ক করি। আর শিয়ালদহ বিভাগে যে সমস্ত কর্তব্যরত পুলিশেরাও রয়েছেন, ওনাদেরকেও একটু সতর্ক হওয়া উচিত, যেহেতু বাংলাদেশ থেকে বহু মানুষ প্রত্যেকটা ট্রেনেই শিয়ালদহ স্টেশনে নামেন এবং প্রত্যেকটা মানুষের কাছেই অনেক পরিমাণ টাকা থাকে, যেহেতু তারা বিদেশে আসছেন, কেউ আসছেন ট্রিটমেন্ট পারপোসে, কেউ ঘোরার জন্যে, ওনাদের কাছে টাকা পয়সা থাকবে এটা তো স্বাভাবিক। আর তার জন্যে সিকিউরিটি প্রদান করা অবশ্যই আমাদের রেলওয়ে পুলিশের কর্তব্য, ওনাদের কর্তব্য ওনারা পালন করেন, তবুও একটু সতর্ক হওয়া উচিত। আর শিয়ালদহ রেলওয়ে পুলিশ ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করতে আমার এই ভিডিওটি বানানো। আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার না ঘটে, কারণ অনেকেরই বহু কষ্টে জমানো টাকা এইভাবে যদি হারায় ওনারা প্রতিনিয়ত, তাহলে দৃষ্টি কটুর একটা ব্যাপার তো থাকেই।